দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা আমবাড়ী হাট থেকে দেখব আজকে খামার উপযোগী ওজন সহ ষাঁড় গরুর দাম। আমরা বেশ বড় সড়ো একটি ষাঁড় গরু দেখছি। আপনারা দেখুন দর্শক, এখানে আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আমাদের আতর ভাই গরু। আতর ভাই কিন্তু হাটে খুব কম কেনা বেচা করেন, আজকে কেন হাটে নিয়ে এসছেন আমরা একটু শুনবো আতর ভাইয়ের কাছ থেকে। তো চলুন ওই ব্যাপারে কথা বলি আতর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো হাটে কেনা বেচা খুব কম করেন, খামার থেকে বেশি বেচেন।
দেখি
তো আজকে কেন আপনি এতগুলা গরু হাটে আনলেন?
ভাই, গরু খামারের চেয়ে হাটে ভালো,
খামারের থেকে হাটে ভালো?
10 গুণ খরিদ্দার আছে
আচ্ছা, কেন এটা কেন মনে হলো? খরিদ্দার তো আছে ঠিক আছে, কিন্তু আপনি, আমরা দেখছি গত 2 বছর ধরে আপনি আপনার খামার থেকে বেশি বিক্রি করছেন, এইবার কেন হাটে আনছেন?
ভাই। হাট এইবার হাটে আনতেছে, শোনেন, খামার থেকে দিলে মানে একটা কথা কেন, বাড়ির গরু খুলির ঘাস খায় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো খামার থেকে যখন দেই তখন মনে হয় যে দাম মনে হয় ওনাদের বেশি হয়,
হুম বেশি মনে করে। আর হাটে যখন আসতেছে
তখন হাটে আসতেছে, হ্যাঁ, ভর্তি খাসে 10,000 জোড়াপতি, হ্যাঁ, তারপরে ওদের লাভ হয়।
তা হাটে কি বেশি দামে পাচ্ছেন না খামারে বেশি দাম পাচ্ছেন?
আমি কি হাটে যদি বেশি দাম না পাই তাহলে কি হাটে আসি?
এত কষ্ট করার দরকার ছিল না। হাটে বেশি দাম পাচ্ছেন, কীরকম দাম হাটে বেশি পাচ্ছেন?
তো 3-4 হাজার টাকা বেশি পাওয়া যায়।
3-4 হাজার টাকা বেশি পাওয়া যাচ্ছে। আজকে কটা আনছেন? 7টা। চলুন দেখি আপনার গরুগুলো দেখি, আপনার লাটটাই আজকে দেখাবো দর্শকদেরকে। এটা চমৎকার, এটা দুই দাঁতের না?
দুইটা
দুই দাঁত। এটা ওয়েট তো করা আছে আপনার 450 লাইফ ওয়েট।
ওয়েট করা আছে 450, 450 কেজি,
হ্যাঁ, 450 কেজি লাইফ ওয়েট। এটা কত রাখছেন?
220, 2.25 220,
চাওয়া 220, আর ফিক্সড বিক্রি 210।
10।
তাহলে কত করে মন পড়ছে
যত কত করে মন পড়ছে সেটা বুঝে নিক, ওটা আমার হিসাব করার সময় নেই।
দর্শক বুঝে নেক নাকি? মোটামুটি কত দামে বেচা কিনা হচ্ছে আজকে হাটে?
32, 30, 32, 30, 32।
হ্যাঁ, 30-32 বিক্রি হচ্ছে। খামার উপযোগী আগামী কুরবানির দাঁতের ষাঁড় গরু 30 থেকে 32 হাজার টাকায় কেনা বেচা হচ্ছে আজকে। আমি না একজন স্বত্বাধিকারী আমাদের আতর ভাই জানালেন। দর্শক দেখুন, আমরা আরও দেখি আতর ভাইয়ের বাকি গরুগুলি। চলুন, এখানেও দেখছি টকটকা কালার, রঙের দিক দিয়ে কিন্তু কোনো ই নাই, মার্সি নাই। এই যে দেখুন রং, সুন্দর রঙের গরু।
এদের সরে যাও,
এই চারটা হয় না ভাই? এদিকে চারটা না ছয়টা?
চারটা চারটা ওইদিকে নাই, ওখানে আছে।
এদিকে চারটা, ওদিকে দুটো আছে আরো, ওইখানে আছে। আচ্ছা, এই চারটা। দর্শক দেখুন, প্রত্যেকটারই কিন্তু দাঁত আলা।
আরে গরুটা বেশ লাগবি রে বাল, সরা।
এটা কি দেখুন গরু,
এটা লাইভ বডি কত আছে? এটা কম, মানে কম আছে না?
এটা 285 কেজি আছে।
275। আর এই যে 285, 285, 285 কেজি লাইভ বডি।
85 কেজি, 85, শোনেন একটু ভালো করে, 285
আর এটা
450 প্লাস আছে।
450 প্লাস। আমরা ওয়েটগুলো আগে জানাবো, তারপরে দামগুলো জানাবো দর্শক। এটা 450 প্লাস। এই দেখুন একদম অরিজিনাল সাইওয়াল, দেখুন নাভি, গোলার কম্বল সব মিলে কিন্তু সাইওয়াল। আর এটাও 450 প্লাস,
না, এটা কম আছে ভাই,
কম আছে, 450 কম আছে,
এটা 400 কেজি নাই, 400 কম আছে, বুঝতে
400। কিন্তু সাইজ হিসাবে তো দেখা যাচ্ছে যে হিসাবে তো এরকম হওয়া দরকার, ওজন লাগবে।
ওজন লাগবে, ওজন লাগবে না।
আচ্ছা, এটা 400 থেকে 5-10 কেজি কম বেশ হবে আনুমানিক। আর এই পাশেরটা হচ্ছে আপনার, এটাও 400 নিচে হবে, 385 কেজি,
385 কেজি, দুই দাঁত।
দুই দাঁত। এখানকার প্রত্যেকটা গরু আপনার তো সব গরু দুই দাঁতের। আচ্ছা, এইটা কত রাখছেন?
এটা 175
চাওয়া 175। দাম বলে আজকে কত বলছে?
বলে বলে 150 ভাঙিবার পর
150 ভাঙতে বলতেছে, ভাঙা যাবে না তো? 150-র উপরে বেচবেন? 150-র উপরে দাম রেখেছেন, দাম দর করে নিতে পারবেন দর্শক আপনারা, আমি নাম্বার দিয়ে দিব। আর এই বড় জোড়াটা,
সিঙ্গেল সিঙ্গেল দাম।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক যদি নেয় এই গরুটা দুই দাঁত,
দুই দাঁত,
দুই দাঁত নেবে,
এটা কত নেবেন?
এটার দাম হলো 225।
225, 225 চাওয়া দাম।
চাওয়া দাম,
দাম দিয়েছে কত?
দাম গেছে ভাঙতে কয় রে ভাই,
200 ভাঙতে বলতেছে। ভাঙে তো কেনা বেচা করবেন মনে হয়, করতে লাগবে।
করবো লাগবে
200 ভাঙে কেনা বেচা করবেন দর্শক দেখুন। আর এই যে বড়টা, সবথেকে বড়টা 250, একদম 250,
250 টাকা দাম। ঠিক আছে,
250। আর এটা চাওয়া দাম। আর কত হলে বেচা যাবে এটা?
হ্যাঁ, এটা দুইয়ের উপরে রাস্তা না,
কত হলে বিক্রি হবে? দুইয়ের উপরে। চাওয়া দাম থাকলেও 250, দুইয়ের উপরে হলে বিক্রি করবেন। এটা লাইভ বডি আছে 450 কেজি।
450
আর এই পাশে একটা ছোটো সাইজের আছে, মিডিয়াম সাইজের, ছোটো বলবো না, এটা মিডিয়াম সাইজ।
মিডিয়াম, মিডিয়াম
এটা কত নেবেন?
25
125, 125। দর্শক দেখুন, দাম দর করে নেবেন। তার ফিক্স বিক্রি হচ্ছে 110 নাকি না 15?
15 একদম।
একদম 15, একদম 115। আকর্ষণীয় খামার উপযোগী দুই দাঁতের সাইওয়াল জাতের সার, আগামী কুরবানির উপযুক্ত ষাঁড় গরু। আরও গরু আছে, 4 থেকে 5টি, আর দুটি আছে, দুটি দেখে আমরা আজকের ভিডিও শেষ করবো দর্শক। আমরা ওই দুটিতে যাব, চলুন দেখি এই দুটি কোথায় আছে। এই যে এখানে একটা আছে, এটা একটা পিওর দেশাল, এটা সাইওয়ালের মিক্সড আছে আর কি, একটু পার্সেন্টেজটা কম আছে কিন্তু সাইওয়াল।
না, একটু গিরের ভাব আছে, সাইওয়াল গিরের ভাব আছে।
এটা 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 কয়, এটা দুই দাঁত না?
দুই দাঁত।
আচ্ছা, ওয়েট কেমন হবে ভাই?
এটা 350 প্লাস আছে।
350 প্লাস আছে না? 350 প্লাস আছে। এটা কত নেবেন?
এটার দাম হলো চাইছিলাম 45,
চাওয়া 45, দাম বলতেছে কত?
দাম বলতেছে 25 পর্যন্ত দাম দিছে ভাই, 28, 25।
25, 28, 25 পর্যন্ত দাম দিয়েছে।
এ হবে না ভাই, হবে না, 30 হলে ব্যস্ত,
মোটামুটি 30 হলে বেচবেন নাকি? 30 হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, আকর্ষণীয় খামার উপযোগী সাইওয়াল, 30,000 টাকা দাম রাখলেন, 1,30,000।
30-এ 30 পয়সা কমাতে পারবো না,
আরেকটি আছে, আরেকটি ওটা বিক্রি করছেন না?
বেঁচে ফেলাইছি।
আচ্ছা আচ্ছা, ওটা বিক্রি করে দিয়েছেন। কত বিক্রি করলেন ওটা? কত বিক্রি করলেন?
ওরা ছোট গরু
আচ্ছা আচ্ছা। তো আমরা দেখলাম দর্শক আজকে খামার উপযোগী কুরবানির উপযুক্ত সাইওয়াল জাতের ষাঁড়।
গরু না দেখে বললে।
আর এই পাশে আরও এই যে গরুগুলি দেখলেন, এগুলা আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা সংগ্রহ করতে চান এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তো আতার ভাই, আপনার একটু নাম্বারটা দিয়ে দেন।
017 11 05 24 16।
017 11 05 24 16।
দর্শকদের উদ্দেশ্যে একটা করে কথা বলি, আপনারা আমরা যারা কিনতেছি বেচতেছি ঠিক আছে বলবো না, কিন্তু এমন এমন লোকের কাছে আপনারা মোবাইল পাচ্ছেন, নাম্বার পাচ্ছেন, আসতেছেন, মনে করতেছেন স্বর্গ মনে হয় হাটা পেয়েছি, কিন্তু দয়া করে বলবো এই কথাটা, যেখানে আসেন দেখে শুনে বুঝে গরু কিনেন, কিন্তু কোনো দালালের পাল্লায় কোনো চক্রের পাল্লায় পড়েন না।
বলেন। হুম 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 চক্রের পাল্লা পড়েন না, এটা আমাদের কথা। দর্শক খুব সুন্দর কথা বলেছেন, আপনারা কোনো চক্রের পাল্লায় পড়বেন না।
আর একটা কথা, বর্তমানে আমবাড়ি হাটটা খুব সুশৃঙ্খল।
হুম,
আর আপনারা পার্টিরা এখন নতুন নতুন
নিজেরাই কিনতে পারবে,
এখন নতুন ইজারাদার নিচে, খুব গান্ডুওয়ালা লোক এবং খুব শক্ত লোক, আপনাদের জন্য 100% নিরাপত্তার ব্যবস্থা উনি করছে।
নতুন নিজেরা যারা আসছে যেহেতু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম এবং আজকে আমবাড়ি পয়লা বৈশাখ, আজকে কিন্তু হাটের হাট বদল হলো, নতুন ইজারাদার এসেছেন। ইনি অত্যন্ত ভদ্র মানুষ এবং খুব স্ট্রিক্ট প্রিন্সিপালের লোক। আর সবথেকে বড় কথা, এখানে নিরাপত্তার বিষয়টা এখন দেখা যাবে। আগে যেমন দেখা যেত যে, আগে তো আমরা দেখতাম হাটে অনেক দাঁড়াই ফরে আটোরা ছিল, এখন এই জিনিসটা থাকবে না,
এখন থাকবে না বলতে নাই নাই, একেবারেই শেষ করে ফেলেছেন উনি প্রথমে ঢুকেই।
নাই। আচ্ছা, ঢুকেই শেষ করে দিয়েছে।
আর আমরা তো আছি, অসুবিধা নেই, এখন ভয় পাওয়ার আর কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয়ের কোনো কিছু কারণ নেই।
আগেও মানুষ ভয় পায় নাই,
হ্যাঁ, এই একটু বিরক্ত হয় আর কি, ওরা যদি বিরক্ত করে।
বিরক্ত হয়েছে, দালাল আসে পিছনে পিছনে ঘুরতেছিল।
হুম,
এখন বলে দেওয়া হয়েছে যে কোনো দালাল যদি বলে আমি ধরবো,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমার ফার্মে আছে গরু।
খামারে কতগুলো আছে এখন?
ফার্মে আছে 20টা আছে।
এখনও 20টা আছে। আপনার খামারে ভিজিট করেও নিতে পারবে?
হ্যাঁ, নিচ্ছে তো, আসতেছে প্রতিনিয়ত তো কাস্টমার আসতেছে, 2-4 টাকা করে নিচ্ছে।
নিতে আছে। আচ্ছা দর্শক, আপনারা আমিনা এগ্রোতে আপনাদের স্বাগত জানাচ্ছি পয়লা বৈশাখে। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাবেন। বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।